আজকেও আমরা একটা প্রবলেম সলভ করব HackerRank থেকে। প্রবলেমটার নাম হচ্ছে বার্থডে কেক ক্যান্ডেলস। তো এখানে বলেছে you are in charge of the cake for a child's birthday. You have decided the cake will have one candle for each year of their total age. They will only be able to blow out the tallest of the candles. Count how many candles are tallest. অর্থাৎ অনেকগুলা ক্যান্ডেল থাকবে, যার ভেতর থেকে সবচেয়ে টল যেগুলা সেগুলাকে আপনার কাউন্ট করতে হবে। তো এখানে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়েছে, দেখেন আপনাকে একটা ক্যান্ডেলসের অ্যারে দিবে এবং তার ভেতর থেকে ম্যাক্সিমাম হাইট ক্যান্ডেলস আর ফোর, মানে ম্যাক্সিমাম হাইটের ক্যান্ডেল কিন্তু এখানে ফোর, তাই না? মানে লার্জে লার্জেস্ট ভ্যালুটা আপনাকে বের করতে হবে এবং এটা কয়বার আছে? ফোর, দুইবার আছে, তার জন্য there are two of them, so return two. অর্থাৎ আপনাকে লার্জেস্ট ভ্যালুটা ফার্স্টে বের করতে হবে এবং তারপরে লার্জেস্ট ভ্যালু কয়বার আছে সেটা বের করে সেই ভ্যালুটা আপনাকে রিটার্ন করতে হবে। তো ফাংশনের ডেসক্রিপশন দিয়েছি এখানে, complete the function birthday cake candles, অর্থাৎ নিচে স্ক্রল করে আমরা জাভাস্ক্রিপ্টেই আছি, এই যে বার্থডে কেক ক্যান্ডেলস, এইখানে আপনার কোডটা লিখতে হবে সেটা বলেছে। দেন আরও হাবি জাবি অনেক কিছুই আছে, রিটার্ন ইন্টিজার, ফরম্যাট, ইনপুটের ভ্যালুগুলো সম্পর্কে আরও বলেছে, এন এবং ক্যান্ডেলস, হাবি জাবি অনেক কিছুই আছে। আমরা এগুলা তো দেখলাম, আশা করি বুঝতেও পেরেছেন প্রবলেমটা। আমরা তাহলে এখন যে কাজটা করব, আমরা কোডটা ইমপ্লিমেন্ট করা শুরু করি। তো এখানে ক্যান্ডেলস হলো একটা অ্যারে, তাই না? তো আমরা এখানে যেই ভ্যালুটা কাউন্ট করব বা যেটা রিটার্ন করব সেটা ইকুয়াল টু শুরুতেই জিরো রেখে দিই, এটা হচ্ছে আমাদের কাউন্টের ভ্যালু। এরপরে আমরা হলো একটা ম্যাক্সিমাম ভ্যালু বের করতে যাব, তাই না? তো সেটার নাম দিলাম আমি ম্যাক্স। এখন ম্যাক্সের ভ্যালু আমি কত রাখবো? সচরাচর আমরা যেটা করি, আমাদের যেই অ্যারেটা আছে ক্যান্ডেলস নামের, এটা কপি করব এবং এইটার যে প্রথম ইন্ডেক্স আছে সেটা আমি এই ক্যান্ডেলসের ভিতরে অ্যাসাইন করে দিব। তাহলে যেটা হবে, পরবর্তীতে এর থেকে বড় ভ্যালু আসলেই আমরা ম্যাক্সের ভ্যালুটা চেঞ্জ করে এখানে রাখবো। তো এটা কীভাবে করতে পারি, আমরা সিম্পলি এখানে একটা ফর লুপ নিব এবং let sorry let I equal to zero থেকে শুরু করে আমরা আই এর ভ্যালু যতক্ষণ পর্যন্ত আমাদের এই candles dot L E N G T H length এর থেকে ছোট হয় ততক্ষণ লুপ চালাবো। আইটা প্লাস প্লাস করে দিই এবং এর ভেতরে আমাদের কিছু কন্ডিশন চেক করতে হবে। এখন প্রথম কন্ডিশন হবে যে আমাদের ম্যাক্সের থেকে অ্যারের যেই কারেন্ট ভ্যালু সেটা বড় নাকি। এটা কীভাবে করতে পারি, আমরা সিম্পলি এখানে লিখছি if max greater than I mean max less than আর কি, ম্যাক্সের থেকে বড় আমাদের ক্যান্ডেলসের আই, অর্থাৎ যেটা আমরা ইটারেট করে আসছি সেটা কি তার থেকে বড় নাকি? সমান হলে কিন্তু হবে না, আমরা বড় নাকি তখন চেক করছি। তো যখন বড় হবে তখন আমার ভ্যালুটা কি হবে, ক্যান্ডেলসের যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা হয়ে যাবে। কার ভ্যালু? ম্যাক্সের ভ্যালু। এখন দেখেন শুধু কিন্তু ভ্যালুটা ম্যাক্স হলেই হবে না, পাশাপাশি আমাদের কাউন্টে কিন্তু ভ্যালুটা ওয়ান হবে, কারণ নতুন একটা ভ্যালু পেয়েছি, তাহলে তার কাউন্ট কত হবে? ওয়ান। তো কাউন্ট ইকুয়াল টু ওয়ান দিয়ে দিলাম। এই ইফের কাজ শেষ। কিন্তু যদি আমাদের ভ্যালুটা ম্যাক্স না হয়ে ইকুয়াল হয় তখন কি করব? তখন আমরা এলসিফ লিখব। এলসিফের ভেতরে আমরা চেক করব ম্যাক্স ইকুয়াল ইকুয়াল ক্যান্ডেলসের আই নাকি। যদি ইকুয়াল ইকুয়াল হয় তখন আমাদের কি করতে হবে? তখন শুধুমাত্র আমরা কাউন্টের ভ্যালুটা প্লাস প্লাস করে দিব, তাহলেই আমাদের ম্যাক্স ভ্যালুটা যেটা থাকছে সেটা মাল্টিপল আসলে সেটা কিন্তু কাউন্ট হতে থাকবে। এবং এই দুইটা কন্ডিশনের বাইরে একটা কন্ডিশনে আছে, সেটা হচ্ছে ম্যাক্সের ভ্যালু গ্রেটার দেন নাকি। তো ম্যাক্সের ভ্যালু গ্রেটার দেন হলে আমাদের কিছুই যায় আসে না, ম্যাক্স যেহেতু একবার আছেই সেটাই থাকছে ফিক্সড। এই হচ্ছে আমাদের আপাতত কোডটা। এবং সবার শেষে যে আমরা রিটার্ন করব, কত রিটার্ন করব? আমাদের কাউন্টের ভ্যালু। এই হয়ে গেল কোড। এবং আমরা যেটা করব এটাকে রান কোড দিব, আগে দেখব যে টেস্ট কেসের সাথে ঠিক আছে নাকি। তো দেখেন টেস্ট কেসের সাথে আমাদের এই আউটপুট মিলে গেছে, এটা হচ্ছে আমাদের আউটপুট, এক্সপেক্টেড আউটপুট, এটা দুইটাই মিলে গেছে। এবং এখন আমি সাবমিট দিয়ে দেখি যে কোনো কর্নার কেসে আমারটা এরর খায় নাকি। তো দেখেন সবগুলা কর্নার কেসেই প্রপারলি সলভ হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা এই প্রবলেমটা সলভ করলাম। আপনাদের জন্য আরও একবার আমি একটু এই কন্ডিশনের স্টেটমেন্টটা ব্যাখ্যা করে দিচ্ছি। শুরুতে আমরা চেক করছি যে ম্যাক্সের ভ্যালুটা কারেন্টলি যেটা আছে সেই ভ্যালুটার থেকে বড় কোনো ভ্যালু আমার অ্যারেতে আছে নাকি। যদি থাকে সেই ভ্যালুটাকে আমরা ম্যাক্সে সেভ রাখবো এবং কাউন্টের ভ্যালু আমরা ওয়ান করে দিব। এবং পরবর্তীতে আমরা আরও একটা কন্ডিশন দিয়েছি যেটা হলো এলস if, অর্থাৎ এই কন্ডিশন যদি ট্রু না হয় তখন এই কন্ডিশন আসবে। সেখানে ম্যাক্সের ভ্যালু এবং আমার যেই ক্যান্ডেলসের ভ্যালু কারেন্টলি আছে অ্যারেতে সেটা যদি ইকুয়াল হয় তখন আমরা কাউন্টের ভ্যালু প্লাস প্লাস করছি, অর্থাৎ সেম ভ্যালু আরেকবার পেয়েছি এবং সেটা একই সাথে ম্যাক্স, তার জন্য কাউন্ট করেছি এবং পরিশেষে যেয়ে সবার শেষে কাউন্টের ভ্যালু রিটার্ন করেছি। তো এই ছিল আজকের প্রবলেম সলভিং, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।